নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। ভাই সাহেব হল, আপনারা বালা আছেন? পুরা আগে আগের ভিডিওতে আমি দেখাইলাম আপনাদের খাগড়াছড়ির মেঘ, যা অনেক নিচে থাকে, অনেক সুন্দর দেখা যায়। এখন দেখুন কি এত বৃষ্টি পড়ে। সিলেটে শুনলাম বৃষ্টি হয়ে অবস্থা খারাপ, এখন দেখি খাগড়াছড়ি তার বৃষ্টি থামে না, পাগলর লাগান বৃষ্টি হলো। দেখুন আপনারা বৃষ্টি কি পরিমাণে বৃষ্টি পড়ে, আমার মোবাইলে তো দেখা যায় না কোথাও। ও দেখা না বৃষ্টি, খালি উপরওয়ালা নাম নেই, যাতে বালা বালা দিন কাটুক, কারো বিপদ না হোক। ও দেখারান বৃষ্টি কিচ্ছু দেখা যায় না, কোনটা দেখা যায় না। ও টিল্লা হল দেখারান দূরত অনেক বড় বড় টিল্লা, বাট কিন্তু কোনটা দেখা যায় না। ও দেখো বৃষ্টি, ঘর বাড়ি না তোরা পরে ডুবি যায়, আমিও টেনশন আছে।